সুপ্রভাত বন্ধুগণ, আমি এখন এয়ারপোর্টে বসে আছি, মাদ্রিদ এয়ারপোর্টে। না না না, প্লেন ধরবো বলে বসে নেই। আমি এখানে এসেছি আজকে বাসে করে, এবং বাসেরও একটা স্টপ আছে এয়ারপোর্টে। এয়ারপোর্টের ভেতরে বাসের টিকিট বিক্রি হয়, বাসের ডিপার্চার অ্যারাইভাল লেখা থাকে। তো সূর্যোদয় পর্যন্ত এখানে বসে অপেক্ষা করছি, কিছু সময় হবে। সকালের কফি নিয়েছি, এরপর একটু বাথরুম টাথরুম যাব, তারপরেই বৃষ্টি স্নাত দিনে বেরিয়ে পড়ব মাদ্রিদ শহরকে এক্সপ্লোর করতে। কেমন?
এয়ারপোর্ট থেকে আমরা মেট্রো ধরে বেরিয়ে পড়লাম শহরের উদ্দেশ্যে, ডাউনটাউন। আসলে মাদ্রিদ শহরে পাবলিক ট্রান্সপোর্ট, বিশেষত মেট্রো, বাস, এগুলো খুবই ভালো।
আজকে এই বর্ষা স্নাত দিনে আমরা প্রবেশ করছি এল রিতেরো পার্কের একটা অংশ, ফ্লোরিডা পার্কের ভেতরে।
ইন্টারনেটে মাদ্রিদের যে সমস্ত জায়গা আমরা দেখতে পারি তার মধ্যে প্রথমেই আসছে এই এল রেতিরো পার্ক। পার্কটা খুব সুন্দর, অনেক বড়, অনেক বিস্তৃত। এখানে অনেক ধরনের স্ট্যাচু আছে, মিউজিয়াম আছে ভেতরে, এবং আরেকটি খুব সুন্দর জায়গা, সেটা হচ্ছে একটা কাঁচের বিল্ডিং, গ্লাস বিল্ডিং আছে। কিন্তু এইবারে আমি সেটায় যেতে পারলাম না, তার কারণ হচ্ছে সেইটা সামহাও বন্ধ, রেনোভেশন চলছে। কিন্তু এই এল রিতেরো পার্কটাকে হেঁটে হেঁটে ঘুরে দেখতে খুব ভালো লাগছে। সোলো ট্রাভেলের অভিজ্ঞতা যদিও আমার খুব একটা নেই, তবুও ওই আর কি। এই রেনিয়া সোফিয়া মিউজিয়াম আজকে নাকি বন্ধ, এই বিল্ডিংয়েও কাজ চলছে। মানে কি বাজে ব্যাপার, যেখানে যাচ্ছি সেখানেই কাজ চলছে। যাই হোক, এই যে দেখা যাচ্ছে এইটাই হচ্ছে সেই গ্লাস বিল্ডিং যেখানে কাজ চলছে। তো আমি জাস্ট হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে কে যেন বেলা চাও বেলা চাও বাজাচ্ছিল, সেটা শুনতে লাগলাম।
বেলা চাও গানটা বহুবার শুনেছি, কেউ এখানে বেলা চাও বেলা চাও গাইছে, মানে বাজাচ্ছে। আমি জানি না শিল্পী কোথায় আছেন। ওই যে দেখা গেছে শিল্পীকে।
একটু আগে আমি ওই পাড়টায় ছিলাম, এখন আমি ঘুরে এই পার দিয়ে হাঁটছি। কি সুন্দর লাগছে, পুরো সেই মনে হচ্ছে যেন ইতিহাসে হেঁটে বেড়াচ্ছি। সামনে জলরাশি এবং খুব সুন্দর জায়গা। সকালবেলা, তাই মানুষজন এখন একটু দৌড়তে বেরিয়েছে, মর্নিং ওয়াক করা, দৌড়ানো। আমি হেঁটে যাচ্ছি, ঠান্ডা পড়েছে, কিন্তু ওই ঠান্ডাকে সাথে নিয়েই বৃষ্টি ভেজা দিনে নতুন শহর দর্শন আর কি। সোলো ট্রিপের সবচেয়ে কঠিন কাজ কি জানো? সেটা হচ্ছে যে রাস্তাঘাটে লোকজনকে ধরে বলে, দাদা একটা ছবি তুলে দেবে, ভাই আমার একটা ছবি তুলে দেবে। লোকে তুলে দেয়, কেউ এখনও পর্যন্ত না করেনি। অনেকে খুব খুশি মনে তোলে, অনেকে আবার একটু ঈষৎ বিরক্ত হয়। যাই হোক, আমি এখন হেঁটে হেঁটে এল রিতিরো পার্ক থেকে বেরিয়ে পড়েছি। এল রিতিরো পার্ক থেকে বেরিয়েই মাদ্রিদের রাস্তায় এই অপূর্ব সুন্দর একটা গেট, কি দারুণ লাগছে! মানে একটা রাস্তার মধ্যে এত বড় একটা গেট, সেখানে স্পেনের পতাকা উঠছে। আমি রাস্তায় বাস স্টপে দাঁড়িয়ে আছি, এখান থেকে হেঁটে হেঁটে একটু শহর দেখবো। আর হ্যাঁ, চুরোস খেতে হবে, চুররোস এরা এভাবে বলে। খুব ভালো, মানে একটা মিষ্টি স্ন্যাক্স টাইপের। এই হচ্ছে রাস্তা, গাড়ি ঘোড়া ঘুরে বেড়াচ্ছে। আমি দাঁড়িয়ে আছি ছাতা নিয়ে, বৃষ্টি পড়ছে অল্প অল্প, ঠান্ডাও লাগছে, কিন্তু ওই আর কি। হাঁটতে হাঁটতে চলে এলাম প্লাজা দে কোলনে। একটা প্লাজা, যেরকম আরও দশটা প্লাজা হয় সেরকম, কিন্তু মানে মনে হবে যে ওই প্লাজাতেই খানিকক্ষণ বসে থাকি। এত সুন্দর, এত সুন্দর আর্কিটেকচার। আর চারপাশে সব দামি দামি দোকান, লাইক রোলেক্স, জারা, আরও কত দামি দামি দোকান হয় সেই সমস্ত দোকান।
আমরা এখন এগিয়ে যাচ্ছি স্পেনের রয়্যাল প্যালেসের দিকে। বলা হয় এখানে স্পেনের যারা রাজবংশ তারা এখানে থাকে, যদিও বা তারা থাকে না, বাট তাদের অফিসিয়াল রেসিডেন্স এটা।
হাঁটতে হাঁটতে যখন এই রাজপ্রাসাদটা দেখলাম, আমি না কিছুক্ষণের জন্য একটু স্তব্ধ হয়ে গেছিলাম। এত সুন্দর, এত বড়। আর মাঝে মাঝে আমাদের কিছু হিন্দি সিনেমায় দেখায় যে নায়ক বেপাত্তা হয়ে গেছে, এরকম একটি প্লাজায়, এরকম একটি জায়গার সামনে ঘুরে বেড়াচ্ছে মাথায় টুপি পরে, সানগ্লাস পরে। তো পুরো ওই রকম ফিলিং আসছিল।
চারিদিকে ঘুরে দেখছি এবং তারপরে দেখলাম ওইখানে যাওয়ার একটা বড় লাইন আছে। যাই হোক, আমি কিন্তু গেছি, এক ঘন্টা অপেক্ষা করে সেই রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করেছি। চোদ্দ ইউরো করে টিকিট লাগে শুধু বেসিকটা দেখতে, আর মিউজিয়াম দেখলে আরও বেশি। তা আমার ফোনে ব্যাটারি ছিল না আর আমার হাতে সময় ছিল না, ফলে জাস্ট আমি ওই চোদ্দ ইউরো দিয়ে বেসিকটা দেখেছি। কিন্তু এ বেসিক সে বেসিক নয়, বেসিক দেখতে দেখতে প্রায় একবেলা কেটে যেতে পারে, এরকম ব্যাপার। কি সুন্দর জায়গা, কত লোক এসছে, আহা। রাজপ্রাসাদ আর চার্চের মধ্যিখানের এই যে অংশটা, যে রাস্তাটা, সেখান দিয়ে সোজা গেলে এইরকম একটি ঝুল বারান্দা, বারান্দা বলবো নাকি বিশাল জায়গা, সেখান থেকে শহরের অধিকাংশ অংশ দেখা যাচ্ছে। হয়তো রাজা মহারাজেরা সেই সময় ওইখানে বসে অত উঁচু থেকে সারা এ দেখতেন, শহর দেখতেন। এইটা হচ্ছে সেই চার্চ, ছোট্ট তার একটা ঝলক পেলাম আমরা। ও বাই the way, রাজপ্রাসাদের ভেতরে ঢুকে গেছি, কেমন?
এক ঘন্টা লাইন দিয়ে দাঁড়ানোর পর অবশেষে প্রবেশ করলাম এই রাজপ্রাসাদের মধ্যে, পালাসিওতে, প্যালেসে। খুব সুন্দর লাগছে জায়গাটা, সত্যি খুব সুন্দর। এইখান থেকে দেখা যাচ্ছে সেই বিখ্যাত চার্চ। এটা হচ্ছে এন্ট্রান্স। বৃষ্টির মধ্যে আমি রাজপ্রাসাদের দিকে হেঁটে যাচ্ছি।
শিল্পের অনেক সংজ্ঞা থাকতে পারে, কিন্তু অন্যতম সংজ্ঞা হচ্ছে মুগ্ধ হয়ে থাকা। এই যে রাজপ্রাসাদের সিঁড়ি দিয়ে উঠছি না আমি, জাস্ট মানে ছাদে, মানে ওপরের রুফের যে চিত্রটা, সেটা দেখে না আমি অবাক হয়ে গেছি। মানুষ এঁকেছেন, সেই কোন যুগে মানুষ ওইখানে অত সুন্দর চিত্র এঁকেছে, ভাবা যায়? এটা ছাদ, এটা রুফ। রাজপ্রাসাদে মানে আমি অনেকক্ষণ ধরে ঘুরেছি, মানে একটা ঘর থেকে আরেকটা ঘর, এবং সেখানের বিচিত্র বিচিত্র সব কারুকার্য। এই যেমন এটা হচ্ছে সেই হাজার টাকার ঝাড়বাতিটা রাতটাকে যে দিন করেছে এর মতো ব্যাপার। যদিও বা এটা যতদূর মনে হয় এটা হচ্ছে ডাইনিং রুমের কাছে। এবং কি অসাধারণ সৌন্দর্য, মানে ভাবা যায় না, ভাবনার অতীত। ঘরের আর্কিটেকচার, ঘরের কালার, মানে এক একটা দেয়ালের এক এক ধরনের ডিজাইন, এক এক ধরনের রং, আহা।
কি সুন্দর, কি সুন্দর! মানে ক্রমশ ভাষা হারিয়ে যাওয়ার মতো ব্যাপার অনেস্টলি, কারণ এইরকম কাজ আমি এর আগে কোথাও দেখিনি। এখানে এই ঘরটার ডিজাইনটাই পুরো আগের আগেরগুলোর থেকে অনেকটা আলাদা। এবং এটা তো সামান্য একটা মোবাইলের মাধ্যমে সবাই দেখছে, ফলে ওই আর কি, বাট যখন নিজের চোখে মানুষ দেখবে না, মনে হবে চোখটা যেন জুড়িয়ে গেল, এরকম ব্যাপার। যাই হোক, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে গেলাম এই পোর্সেলিনের রুমে। এই গোটা রুমটার ডেকোরেশনই পোর্সেলিন, দেয়াল পোর্সেলিন, ওপরের যে ছাদ আছে সেই ছাদটাও পোর্সেলিনের। মানে একটা ঘর যেটা পুরোটা মেড বাই পোর্সেলিন। কি অসাধারণ! আহা, মানে আমি জাস্ট দেখে গেছি। তারপরের ঘরে চলে গেলাম। ও বাই the way, এই সময় আমার যেটা হচ্ছিল সেটা হচ্ছে আমার ফোনের ব্যাটারি একদম কমে গেছিলো। আর ফোন ছাড়া আমি অন্ধ, মানে সবাই অন্ধ, বাইরে গেলে আরোই বেশি। আমার টিকিট থেকে শুরু করে আমার গুগল ম্যাপ, ইভেন যেখানে যাবো তার অ্যাড্রেসও পর্যন্ত এই ফোনে। ফলে ফোন হারিয়ে গেলে খুব, মানে ফোন বন্ধ হয়ে গেলে মুশকিল। এই দেখো আমরা ডাইনিং রুমে চলে এসেছি কথা বলতে বলতে। সেই রাজশাহী খাবার দাবার, কি খাবার দেবে জানি না, এর থেকে আমি জানি না স্পেনের রাজারা কি খাবার খেতেন, এটা নিয়ে একটা মানে ভাবা যায় যে স্পেনের রাজারা কি খাবার খেতেন। আচ্ছা, এইটা হচ্ছে বোধহয় কনফারেন্স রুম, বা এটা কনফারেন্স রুম না, অনুষ্ঠান হল বোধহয়, যতদূর মনে হয়। এ দেখো, এটা হচ্ছে ছাদ, রাজপ্রাসাদের কোনো একটা ঘরের ছাদ। আহা, এই হচ্ছে সেই রাজার মুকুট এবং রাজদণ্ড। এটা চলে এলাম থ্রোন রুম, যেখানে রাজা রানী বসবেন। আহা, অপূর্ব নয়নে দেখে যাচ্ছে শুধু। এইবার আমরা বেরিয়ে পড়েছি, চোখের সামনে সেই ক্যাথিড্রাল যেটা আমরা আগে বাইরে থেকে দেখছিলাম। মানে ক্যাথিড্রালের আর্কিটেকচারটাও দেখো কি অসাধারণ, মানে অপূর্ব অপূর্ব। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি ক্যাথিড্রালে। আমি অনেক হাঁপিয়ে গেছিলাম, মাঝখানে গিয়ে একটু চুরোস খেয়ে এলাম, একটু কফি খেয়ে এলাম। এটা হচ্ছে ক্যাথিড্রালের দরজা, সেখানে চিত্রের মধ্যে জিসাস ক্রাইস্টকে যে ক্রুসিফাই করা হচ্ছে সেই চিত্র। আমরা ঢুকে গেছি ক্যাথিড্রালে, বিশাল বড় ক্যাথিড্রাল, ঝালর, আর প্রচুর লোক এসছেন। এই দেখা গেছে জিসাস ক্রাইস্টের মূর্তি। এবার আমরা আস্তে আস্তে চারিদিক ঘুরে দেখছি ক্যাথিড্রালের।
তারপর রাস্তায় বেরিয়ে পড়লাম। মাদ্রিদের রাস্তা মন্দ নয়। কোনো শহরকে চিনতে হলে তার রাস্তায় যেমন হাঁটা জরুরি, তেমনি আমি মনে করি একটা রুফটপে যাওয়াও খুব জরুরি। একটা রুফটপ কুড়িতলা তিরিশতলা বিল্ডিং থেকে অন্তত দশতলা হলেও শহরকে যে সুন্দরভাবে দেখা যায় না, মানে সেই দৃশ্যের লাখ টাকা দাম সত্যি কথা বলতে। আমার প্রিয় রুফটপ লন্ডন হাউস শিকাগোর, কিন্তু মাদ্রিদের এই রুফটপ রুফটপটাতে এসে ওপর থেকে এই পুরো শহরকে দেখতে পেয়ে বেশ ভালো লাগলো, খুব সুন্দর।
এই বৃষ্টির দিনে আমি দাঁড়িয়েছি মাদ্রিদে। মাদ্রিদের যে জায়গাটা এসছি সেটা আসলে বাংলাদেশি ইন্ডিয়ান পাড়া। এইখানে দেখা যাচ্ছে বাংলায় লেখা সেলুন, এইখানে দেখা যাচ্ছে সোনালি কোকিনা হিন্দু। কোকিনা হিন্দু মানে কি, হিন্দু হোটেল? আমি জানি না। সোনালি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, কমিদা হিন্দু টেক অ্যাওয়ে, কমিদা পাড়া, নাকি আমি ভুল বলছি, হতে পারে, আমি তো স্প্যানিশ জানি না। ওইদিকে দেখা যাচ্ছে ফ্রুটস ইয়ে ভারদুস। আর এখানে কি দেখা যাচ্ছে? ওই দেখো আরেকটা দেখা গেছে ওখানে, রেস্তুদান্তে বৈশাখী কোকিনা ইন্ডিয়া। তারপর এখানে আরেকটা দেখা যাচ্ছে শাপলা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। শাপলা তো শাপলা ফুলের নাম। Nurjahan telecom and money transfer. ওই দেখো আরেকটা দেখা যাচ্ছে Shilpa Indian restaurant, tandoori curry vegetarian. বাপরে বাপ। এখানে দেখো দেখা যাচ্ছে কি Shahid telecom and money transfer. বাহ, প্রথম আমি ইংলিশে নাম দেখলাম এখানে, সত্যি কথা বলতে। শাপলার মোবাইলের একটা দোকান দেখা যাচ্ছে। আহ এই দেখো দিল্লি এক্সপ্রেস, দিল্লি এক্সপ্রেস দেখা যাচ্ছে। তারপরে তারপরে কি এরা যেন কি নাম দেখেছিলাম, অ্যাক্সেসরিজ বারাতোস না। ওই দেখো আনারকলি, রেস্টুরেন্টের নামই হচ্ছে আনারকলি। কমিদা ইন্ডিয়া। কমিদা মনে হয় কি ইন্ডিয়ান জিনিস পাওয়া যায় নাকি? কমিদা মানে এটাকে দেখতে হবে ডিকশনারিতে। এখানে দেখা যাচ্ছে তাজমহল, অনলি the best. আসলে এত ইন্ডিয়ান রেস্টুরেন্ট পরপর আমি মানে এই দেখো কাবাব দেখা যাচ্ছে। আমি এতে দেখেছিলাম বোধহয়, ওই ড্যাভনে দেখেছিলাম শিকাগোর ওখানে ইন্ডিয়ান পাকিস্তানি রেস্টুরেন্ট এত, বাট এখানে আমি দেখিনি। তারপরে দেখা যাচ্ছে দেখো বার এল জামন। তারপরে এই হচ্ছে আমার দোকান, এখানে আমি এসেছি আসছি স্পাইস বাজার। এই স্পাইস বাজার থেকে আমি দেশি মশলা কিনবো, দেশি জিনিসপত্র একটু কিনবো, কারণ আমি যেখানে থাকি ভায়াদোলিতে, সেখানে দেশি জিনিস পাওয়া খুব মুশকিল হয়। তো এখান থেকে
আমি কিনে নিয়ে যাব। তার পাশে লেখা আছে এশিয়ান ফুড সেন্টার, ওইদিকে দেখা যাচ্ছে কি মেঘা হালাল কুজিন, তালা কসমেটিক্স, আরও এখন হাঁটলে হয়তো অনেক দেখা যাবে, শাহজালাল। যাই হোক, আপাতত এই ছোট্ট বাংলাদেশ ভারতের একটা কি বলবো একটা আবহ পেলাম এখানে এসে। প্রচন্ড বৃষ্টি পড়ছে, হাত থেকে মোবাইল ফসকে যাচ্ছে, আবার পরে দেখা হবে।